সিকোয়েন্সের কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের ও আরি কাজের কম্বিনেশনের থ্রি পিসের ওড়না। এটা ফুল 5 হাত। দেখুন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না, ফুল সম্পূর্ণ ওড়নাতে কাজ করা, নামাজি ওড়না পাবেন। 5 হাত সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত। এটা হচ্ছে বডিটা ওড়নার, প্রিমিয়াম কোয়ালিটির নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত ইন্ডিয়ান সিকোয়েন্সের গর্জিয়াসের কাজ করা যে থ্রি পিসগুলি, সেগুলির হুবহু আমরা নিজেরা এখানে ক্যাটালগ দেওয়া আছে শর্টে শর্ট করে, প্রিমিয়াম কোয়ালিটির দেশীয় প্রোডাক্ট। ব্যাকসাইডটা আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই ক্যাটালগ চেঞ্জ করে, প্যাকেট চেঞ্জ করে পাকিস্তান কিংবা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আনছে এরকম বলে মিথ্যা বলে, যেটা কখনোই ঠিক নয়। আমাদের কাছ থেকে আপনারা অথেন্টিক প্রোডাক্ট নিতে নির্দ্বিধায় নিতে পারেন।